Hello guys, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, অস্থির বাঙালির পার্ট 10-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি 2023 কুরবানির ঈদকে ঘিরে অসাধারণ ফানি ভিডিওগুলি এবং বন্ধুরা বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে অস্থির বাঙালির অস্থির মেয়েদের সেই অস্থির ক্রাশ আমাদের জায়েদ খান। তো এই 2023 কুরবানির ঈদে তাকে নিলামে তোলা হবে, কত টাকা দাম ওঠে এই ভিডিওর শেষে জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। গাইস, প্রথমেই আমরা কথা বলবো, আপনাদের কি মনে আছে বর্তমানে সবচাইতে ভাইরাল হয়েছে একজন কোরআনের হাফেজ, সে এখন বর্তমানে শেয়ালের প্রসাব লাগিয়ে তারপরে চুলকে কালার করেছে সেই লোকটি, এবং তার নাকি একটা গার্লফ্রেন্ডও রয়েছে। সেই গার্লফ্রেন্ড কি বলে চলুন শুনে নেওয়া যাক।
হোক না হাজার মাইল দূরত্ব।
জান গো, আমি যে আপনার প্রেমে আসক্ত।
<laughs> ভাই রে ভাই, কত কিছু যে জীবনে দেখতে হবে এর কোনো সীমা নেই। তো যাই হোক প্রিয় দর্শক, এই ভিডিওটি আমার লিজেন্ড ভাই ব্রাদারের জন্য।
কি হলো, হাসতেছো কেন?
লিচু ব্যবসায়ীরা হচ্ছে এক একটা জিনিস। আজকে তর্ক করে মারামারি করতেছিল, বলতেছিল আমার বিচি বড়, আমার বিচি ছোট, আমার বিচি বড়। আরেকজন মাঝখান দিয়ে বলে আমারটা খেয়ে দেখেন।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
গাইস, এবার আসি জায়েদ খানকে নিয়ে। গাইস, জায়েদ খান বর্তমানে সবচাইতে ভাইরাল ক্রাশ। সে বাংলাদেশের প্রত্যেকটা সিঙ্গেল মেয়েদের ক্রাশ। এখন নাকি আমেরিকার হাজার হাজার মানুষ তাকে বিয়ে করার জন্য অপেক্ষা করছে।
এটা রোলেক্স ঘড়ি, রোলেক্স ঘড়ি। দামটা কেমন হবে? দাম কেন বলবো, কোনো কিছু দাম বলতে হয় না। এই যে স্যুটটা দেখতেছো, এটা না না কিনেছি আমি। এই যে স্যুটটা দেখেছো, এই স্যুটটা দেখছো, এটা রয়্যাল মালাবার থেকে কিনে নিয়েছি। রয়্যাল মালাবার ওদের ফ্যাশন হাউস। এবং তোমরা শুনলে অবাক হয়ে যাবা, এটা বলতে হয় তোমাদেরকে, they sponsor me, I am not buying it, I bought it. এটা আমি কিনিনি, এটা তারা স্পন্সর করেছে। তাদের এরকম প্রায় 8 থেকে 10টা স্যুট আমাকে স্পন্সর করছে রয়্যাল মালাবার। শুধু বলছে জায়েদ খান পরবে, পরে বিভিন্ন অনুষ্ঠানে যাবে, রয়্যাল মালাবার।
তো গাইজ, এই জায়েদ খান সম্পর্কে দু এক লাইন লিখে জানাতে ভুলবেন না। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি কুরবানির ঈদকে ঘিরে। বন্ধুরা, 2023 সালের কুরবানি আর মাত্র কয়েকদিন বাকি, আর এই কুরবানিতে এমন সব মজাদার কাহিনী ঘটেছে যেগুলি আপনাদের মাঝে উপস্থাপন করব। বন্ধুরা, এই কুরবানির ঈদে অনেক ভাই ব্রাদার দেখবেন নিজেকে অনেক ভাবওয়ালা মনে করে, নিজেকে অনেক স্মার্ট মনে করে এই গরু থেকে, কিন্তু গরু তো আর তাকে স্মার্টনেস দেখে না। তো দেখুন তার অবস্থা।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তো যাই হোক প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখুন।
আচ্ছা গরু মামা, আপনি যে অনেক দূর থেকে জার্নি করে আসলেন আমাদের এই হাটে, তো আপনার মনের অনুভূতিটা কিরকম যদি একটু দর্শকদের বলতেন।
আজকে আমার মন ভালো নেই। মারো মুঝে, মারো মারো মুঝে।
আসলে মজাদার ছিল। তো যাই হোক প্রিয় দর্শক, এবার চলুন আমরা দেখে নেই কুরবানির ঈদের বর্তমান গরু। গাইস, এগুলো আসলে গরু ছিল না, এগুলা মেয়েরা ছিল, কিন্তু আসলে গরুর ট্রাকে করে তারা চলাফেরা করতেছে, যার কারণে তাদেরকে এই 2023 সালের কুরবানির ঈদের গরু বানিয়ে দিয়েছে। এদিকে লড়াই করছে গরু আর গরু, কিন্তু ক্ষতি হয়ে গেল এই বাইক মালিকের। তো গাইস আসুন এবার দেখে নিব কুরবানির হাটে দামাদামি করতেছে এক বউ পাগল ছেলে।
চাচা, গরু কোনটা কত?
লাল দাও না কালা দাও?
কালা গরু নিতাম না, আমি মানুষ এই কালা।
লাল দাও হইছে মহিলা গরু 1,20,000।
কিছু কম রাখা যায় না?
না, একদম।
তাইলে আমার বউয়ের কাছে ফোন করে জিগায় লই, আমি তো আবার বউয়ের কথা ছাড়া কোনো কিছু কিনি না, বুঝেন না, ভালোবাসে বিয়া করছি, টুরু লাভ। হ্যালো জান, গরু তো বাজারে দুইটা পছন্দ হইছে, লাল আর কালা, কোনটা আনমু?
কালা গরু আনলো না, কালা দেখতে দেখতে আর ভাল লাগে না।
লালটা তো হইছে মহিলা গরু।
খবরদার মহিলা গরু আনবা না, তোমার যে চরিত্র।
তাইলে পুরুষ গরু আনি, তোমার চরিত্র তো ঠিক থাকবো।
ও আল্লাহ রে, এতদিন কার লগে ঘর সংসার করলাম, গোলামের পুত আজকে তুই বাড়িতে আয়, ঈদের মধ্যে তোরই কুরবানি দিমু।
শালার বউ আমার এত পরিমাণ সন্দেহ করে, মনে করে যে গরুর সাথে আমার অবৈধ সম্পর্ক আছে।
ভাতিজা গরু নিবা না?
না চাচা, সংসারে অশান্তি।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক প্রিয় দর্শক, 2023 সালের কুরবানির ঈদের বেস্ট ফুটেজগুলি আমরা দেখে নিব।
আর তুই ভাসপার কোরবানির ঈদ গরু কিনুম না।
ওই বিশাল বিশাল হাট, তুই থাকলে জমজমাট, তোর লাথি গুতাও খায় যত নবাব জাদা লাট।
ले फिर आ गए।
ও গরু আইলো রে সাইতে রে, মামা চাইপা যাও, নাইলে গরুর গুতা খাও, দেখা শূন্য বাচ্চা লও যত।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের অস্থির বাঙালির Part-10 ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং এই কুরবানির ঈদে আপনাদের কত টাকার গরু কেনা হয়েছে এটা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই ঈদের দাওয়াত রইল, আমার বাসাতে এসে কুরবানির গরুর গোশত খেয়ে যাবেন। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে প্রতিনিয়ত আপডেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণাৎ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
এই ঈদে ঘোরার জন্য আমার বউ আছে,
আমার গার্লফ্রেন্ড আছে, আমার বাইক আছে,
আর আমার কিছুই নাই।